হ্যালো গাইস, তো তোমরা তো আগের ব্লগে দেখেছো আমরা সবজি টবজি সারা রাত কেটেছি, সূর্য ওঠার পরে আমরা শুয়েছি। তারপরে তো মেয়ের শরীর খারাপ, সেই নিয়ে আধ ঘন্টা ব্যস্ততা ছিলাম। তারপর ওকে ঘুম পাড়িয়ে দিলাম, এখনও ঘুমাচ্ছে। তো তোমাদের সেই ভিডিওটা খানিকটা দেখাই, তারপর চলো আমরা আবার নতুন ভিডিও আজকে থেকে স্টার্ট করছি। আজকে আমরা সারাদিন কি করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। শরীর ঠিক হয়েছে বাবু? এ বাবু, শরীর ঠিক হয়েছে? এদিকে তাকা, এদিকে তাকা, মহারাজরা এসে গেছে, এদিকে তাকাই দে, বন্ধুদের হাই করে দে।
তো তোমরা আগের ব্লগে সবাই দেখেছো যে সারা রাত ধরে সবজি কাটা হয়েছে।
এই যে
তো এই ব্লগটার ইন্ট্রো কিন্তু মাই করেছিল, তো আমি ওই ইন্ট্রোটাই রেখে দিয়েছি, আমি আর নিজে থেকে কিছু করতে যাইনি।
দেখি এদিকে তাকা একটু, বাবা একটু তাকা।
তো দেখতে পেলে যে সেদিনকে সারা রাত সবজি কাটা, সারা রাত জাগার পর আমাদের শরীর খারাপ হয়ে গেছিলো, মায়েরও দেখছো গলাটা ধরা, তাই জন্য ইন্ট্রোটা হয়তো খুব একটা ভালো হয়নি, বাট চেষ্টা তো করেছে, এটাই অনেক আমার কাছে তো আপাতত। সো যাই হোক চলো, আমি তো ঘুম থেকে উঠতে কিছুতেই চাইছিলাম না, মা তো অনেকক্ষণ ধরে ডাকলো, দেখতেই পেলে, কারণ আমি অঘরেই ঘুমাচ্ছিলাম, রাতে তো সেভাবে ঘুম হয়নি, ভোরে বেলায় আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, তো আমি ঘুমিয়েছি একটু বেলার দিকে করেই ধরতে গেলে অ্যাজ ইউজুয়াল, তাই জন্য আমি সকালে ঠিকঠাক টাইম মতন উঠতে পারিনি। আর তাই জন্যই যখন গুরুজিরা এসেছিলো ওনাদেরকে বরণ করা হচ্ছিলো, দিদাদের অনেক কাজ ছিল, সেই সমস্ত কাজগুলো, এই সমস্ত ফুটেজগুলো শুধু মাই নিয়েছে, আমি জাস্ট এখন ফোনে দেখছি। সো যাই হোক চলো, ব্লগটা তো তোমরা জানোই এতদিন পরে কেন আপলোড হচ্ছে, এটা প্রায় আমার পরীক্ষার আগের ব্লগ, তো পরীক্ষার পরে তারপরে আমার শরীরটাও খারাপ ছিল, সমস্তটা কাটানোর পর আমি ব্লগটা আপলোড করছি। অনেকেই জানো, আবার অনেকেই জানো না, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে দিলাম। তো যাই হোক চলো, তো এখানে তো গুরুজিকে নমস্কার করা, তারপরে ওনাকে হচ্ছে গিয়ে বরণ করা, অনেক কিছু কাজ টাজ হলো, মিষ্টি দেওয়া, পা ধোয়ানো, তারপরে দেখতেই পাচ্ছ অনেক বয়স্ক মানুষেরা, তারপরে অনেকে সবাই ওনাকে নমস্কার করছিলেন। তারপরে এখানে হচ্ছে কি নাম হট্টর যে মেন গান বাজনা যেটা হয় আর কি, গানটা শুরু হওয়ার, সেটা অলরেডি শুরু হয়ে গেছে। সো চলো তোমরা এটা একটু এনজয় করতে থাকো।
রাজক আচার্য শ্রী শ্রীমৎ ভক্তিচরণ তপস্বী মহারাজ কি জয়। জয় ওম বিষ্ণুপাদ অষ্টত্তর শত ত্রিদণ্ডী স্বামী পরিব্রাজক আচার্য শ্রী শ্রীমৎ জয়।
সো এবার তোমরা ভাববে যে এইটুকুনি সময় শুধু এই সমস্ত হয়েছে, মানে নাম হট্টের যে গান, না এটা অনেকক্ষণ ধরেই হচ্ছিল, বাট মা যেহেতু টায়ার্ড ছিল তাই জন্য মা ঘরে এসে একটু রেস্ট নিয়ে নিয়েছিল। তারপরে আমার জন্য টিফিন বানালো, ডিম দিয়ে একটু ম্যাগি খেয়ে নিয়েছিলাম আমি, কেননা অনেকটা লেন্থ হয়ে গেছিলো ডিস্টেন্স যে আমি না খেয়েছিলাম। তো তারপরেই দেখো সকাল থেকেই লোকজনের খাওয়া দাওয়া সমস্তটা শুরু হয়ে গেছে। তো কত লোক দেখো, বাপরে বাপ, আমি এত লোক খেতে মানে এরকম আমি কখনো দেখিনি, অনেক লোক। তারপরে একটা ব্যাচ শেষ হতে না হতেই আরেকটা ব্যাচও আবার চলে এসেছে, তো বিশাল ব্যাপার। যারা আগের ব্লগটা দেখেছো তারা প্রায় সবাই জানো যে কি কি রেসিপি মানে কি কি রান্না বান্না সেদিনকের জন্য খাওয়া দাওয়ার জন্য হয়েছে। আর তার সাথে ছিল মিষ্টি, আরও কিছু ছিল পায়েস টায়েস, তো সেই সময়
ভালো করে কথা দে, এদিকে তাকিয়ে তাকিয়ে দে। বাবা এদিকে ওদিকে দিচ্ছে।
যাই হোক, তো তোমরা দেখতে পেলে বাইরেই এত লোক। তারপরে দাদুর যেখানে ভেতরে গোডাউনটা, ওখানেও অনেক লোক বসেছিল। সেই সমস্তটা মিলিয়েই দুটো ব্যাচ তিনটে ব্যাচের মতন খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছিলো। অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় 2:30 3টে। তখন গুরুজি চলে যাচ্ছিলেন। তো আমরা সবাই যেহেতু নমস্কার করছিল, মারা সকালে করে নিয়েছে ফ্রেশ হয়ে, তো আমিও তাই জন্য একবার নমস্কার করেই নিলাম, যেহেতু গুরুজি বলে কথা, বুঝতেই পারছো। তো তারপরে এখানে আসলে যেমনটা হয় যে মায়ের অনেক চেনা পরিচিতের সাথে দেখা হয়, সেরকমই কয়েকজনের সাথে দেখা হয়েছিল। সবাইকে ফুটেজে নেওয়া যায়নি, কিছু কিছু জনকে নিয়েছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আস্তে আস্তে সমস্তটা জানতে পারবে।
কি গো, কিরে কি খাচ্ছিস?
কি খাচ্ছ তুমি বলে দাও।
কি দিয়ে?
আর কি খাচ্ছ? আর কি দিয়ে খাচ্ছ? লাবড়া
হ্যালো, সমস্ত গ্রামবাসীদের জানানো যাচ্ছে, আপনারা বাড়িতে বসে থেকে অযথা সময় নষ্ট না করে আমাদের প্রসাদ সংগ্রহ করে।
কে নেবে? আমাকেই খাওয়াতে হবে। আচ্ছা, ওর মা খেতে গেছে, আমি দিচ্ছি। আচ্ছা, সো মায়েদের তো খাওয়া হয়ে গেছে, এখন মামা মামিরা খেতে গেছে, বাদ বাকি জনেরা। তো আমার লাঞ্চটা আমি কিন্তু ঘরেই করছি। তো এখানে আছে ভাত, একটা চচ্চড়ি, আর একটা আচ্ছা লাবড়া ভাত, আর একটা ডাল, আর এটা হচ্ছে কি কিসের ডাল, মুগের ডাল আর পনির, যেটা আলু দিয়ে।
লাবড়া, মুগের ডাল, পনির, মুগের ডাল, পনির,
সো দেখা যাক খাবারগুলো টেস্ট করি, আমি জানি না কেমন টেস্ট হয়েছে, খেয়ে দেখি কেমন হয়েছে, কেমন জানি।
পায়েস আছে, চাটনি আছে, সেগুলো আনিনি,
পায়েস চাটনি আর মিষ্টিও তো আছে, যেগুলো আমি খাবো না, পায়েসটা আমি আগেই খেয়ে নিয়েছি।
মিষ্টি আছে আনিনি।
ঠিক আছে, চলো আপাতত এগুলো খাওয়া যাক আর বলা যাক তো কেমন হয়েছে। দেখতে থাকো সব।
এই যে খাওয়াচ্ছে বোনকে।
কুমড়ো খাস না, খেতে হবে কুমড়ো।
কুমড়োর তরকারি হয়েছে, কুমড়ো না খেলে হয় বাবা?
আমি কিন্তু নাড়ু করতে পারি না, ফোনটা সামনে রেখে খাচ্ছি, যদি ফোনে পড়ে গেছে।
তোর হাত তো থাকবে। Camera on.
এ বাবা, দেখ ঢেলে দিল।
বাড়ি যাবি? হ্যাঁ, কি রে, বাড়ি যাবি?
এই যা ভিজে যাচ্ছে তো।
বাবা আমি কিচ্ছু বলবো নি, তুই দেখ।
বাড়ি যাবি? হ্যাঁ,
হেভি লাগছে কিন্তু, দেখি হেভি লাগছে।
দুপুরবেলা অনেক মজা টজা হলো, মামা মাসিরা মিলে তো দেখতেই পেলে কেমন করছিল। আর মামা আর মাসি এক জায়গায় থাকা মানে ওখানে যে ঝামেলা হবে না, মজা মাস্তি হবে না, আমরা লুটবো না মজা, এটা তো হতেই পারে না। মাসি আর মামার মধ্যে ঝগড়া লাগে, মারপিট হয়, এই হয় সেই হয়, আর আমি আর মা মস্ত মজা। যাই হোক, তারপরে ইভিনিংয়ে আমরা খেয়েছিলাম একটু চা, তার সাথে মা বিস্কিট এনেছিল, যেহেতু আমি অন্য কোনো বিস্কিট খেতে পারছিলাম, ওখানে বিস্কুটগুলো কেন জানি না আমার এই মেরি বিস্কুটগুলো একটু গন্ধ লাগছিল। যাই হোক, আর তার থেকে বড় কথা মেরি বিস্কুট খাই না। তারপরে হচ্ছে কি মা এই সমস্ত বিস্কুট আনলো, সেগুলো খেয়ে চা বিস্কুট খাওয়ার পর বেশ কিছুক্ষণ পরে আমি সবাই ভাই বোনদেরকে নিয়ে খেলাম একটু চিপস, সবাই একসাথে খেলাম। তারপরে গল্প করতে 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 অনেকটা টাইম কেটে গেল। তারপরে আমি চলে গেলাম, ছোট্ট পুচকুটা অনেক কাঁদছিল, কেননা ওর একটু শরীরটা খারাপ ছিল, ওকে নিয়ে দোলনা চড়াচ্ছিলাম। চলো এবার তোমরা সেই ফুটেজটা এনজয় করো, কেননা এখানে তো আমার থেকে বেশি ভাই বোনেরাই দেখো আমার প্যাকেট থেকে আমি কথা বলতে ব্যস্ত, আর এরা এদিকে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। তো যাই হোক, ভাই বোন থাকলে এরকম একটু হয়, তো তোমরা সেই ফুটেজটা এনজয় করতে থাকো। পুচু সোনার পাকা পাকা কথাগুলো শোনো।
ফোনে কাকে দেখা যাচ্ছে? ওরে বাপরে, হাই করে দিয়েছে আবার। আও জোরে, বাবা অনেক জোরে হয়ে গেছে, পড়ে যাবি এবার। না তাহলে নাম বলো। দুলাল বিট্টু মন্ডল, ওটাই আসল।
সন্ধে হয়ে গেছে, আমাদের সবারই তো চা বিস্কিট খাওয়া প্রায় হয়েই গেছে। তো এবার চলে গেলাম বাইরে দাদুদেরকে আর আরও লোকজন ছিল তাদেরকে চা দিতে। তো আমি প্রথমে বুঝতে পারিনি চাটা অত্যাধিক গরম ছিল, আমি ছ্যাঁকা খেয়ে গেছি হাতে। তারপরে চা দিতে দিতে এখানে চলে এলাম, দেখছো এখানে অনেকজন লোক ছিল, ওই ঘরটার ভেতরে অনেক লোক ছিল, তো তাদেরকে সবাইকে চা দিতে হবে। তো অনেকে খায়নি, আবার অনেকে খেয়েছিল, তো দিদা আর মামি তারপরে দিচ্ছিল। আমি সেই ফুটেজটা একটু নিয়ে ঘরে চলে এলাম, যেহেতু ওখানে প্রচণ্ড পোকা ছিল, লাইটের জন্য ওখানে পুরো পোকা ভর্তি হয়ে গেছিলো। আর ওনারা হরিনাম করতে উঠবে একজন দল, তো সেই দলের জন্য ওনারা দেখো রেডি হয়ে গেছিলো, তো সেই দলটা দেখো উঠেও গেছে। আর এদিকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কী পরিমাণে পোকা, এই বড় লাইটটার থেকে প্রচুর পোকা হয়েছিল। তো যাই হোক, চলো এবার থেকে হরিনামটা একটু পরে শেয়ার করছি যে কীরমভাবে কী হচ্ছিল না হচ্ছিল। তো তার আগে আমাদের সবার একটু খিদে পেয়ে গেছিলো। এবার তোমরা ভাবছো এই কি একের পর এক খাচ্ছে, এবার খিদে কী করে পাচ্ছে না। তখন প্রায় 9:30, 9টা, 8:30, 9টা বাজে। তো তখন খাচ্ছিলাম একটু চপ, দোকানে চপও শেষ হয়ে যেত, ওখানে চপটা খুব ভালোই বানায়, তো শেষ হয়ে যেত। তো সেই চপ মুড়ি চানাচুর দিয়ে মা সুন্দর করে মাখছিল। আর এদিকে দেখো আবার শুরু হয়ে গেছে মামা আর মাসি, মাসিকে কোলে নিয়ে পর্যন্ত চলে আসছে, তাও সিঁড়ি থেকে, বাপরে গায়ে শক্তি থাকা দরকার। তো যাই হোক, মাসি তো এই ফেলিস না ফেলিস না এরকম করছিল। যাই হোক, চলো এবার আমরা হরিনামের ওখানে যাই, ওখানে গিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করি যে কতদূর কি হলো না হলো, আর তোমরা পুরো ব্লগটা এনজয় করতে থাকো। সো হোক, তোমরা এবার ভাববে যে আমি উপরে এরকম ঘুরঘুর ঘুরঘুর করছি কেন, কি করছি ওখানে। আমি আসলে যারা হরিনাম করেন তাদেরকে চন্দনের ফোঁটা আর মালা পরাতে হয়, চন্দনের ফোঁটা দিতে হয়, তো সেই কাজটা আমি করছিলাম। সো যাই হোক, চলো এবার তারপরে তোমরা দেখতেই পাচ্ছ যে সবাইকে আমি চন্দনের ফোঁটা দিচ্ছি, কেননা হরিনামের যারা দেখতে আসে তাদেরকেও দিতে হয়, তো তাই জন্য আমি ওদেরকেও চন্দনের ফোঁটা একটু দিয়ে দিচ্ছিলাম। সো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রসিয়া করো।
তো হরিনামটা আমি খুবই অল্প একটু দিলাম, কেননা আমি জানি না যে ওইটুকুনিও দিলে কপিরাইট আসবে কিনা, হয়তো কপিরাইট আসতে পারে। সো যাই হোক, এবার তোমরা আমি হাসছি কেন দেখো, আমরা দল বেঁধে সবাই স্টেজের উপর উঠে গেছি। কারণ হচ্ছে কি এখন লাস্টের যে গানটা হয় আর সেই মুহূর্তে হচ্ছে কি ওই বাতাসা, ওই হরিণ লুট বলে ওটাকে করতে গেলে কি বাতাসা ছুটতে হয়, তো ওই গানটা শেষ হলে তো সেইটাই মারা করছে আর কি। গানটা শেষ হয়েছে তো ছুটছিল, তো যারা ছিলেন তারা হচ্ছে কি বাতাসা নিচ্ছিল, ওটা ওরা আর কি ঠাকুরের প্রসাদ যেমন হিসাবে নেয় ওরকমভাবে নিচ্ছিল। তো আমরা ওখানে মজা করছিলাম, আমিও ছুটছিলাম একটু বাতাসা। সো তারপর
এ আবার কি সব, এই সব আবার কি? এরা যা সাজাতে চাচ্ছে তাই সাজিয়ে এরা কি ভেবেছে?
রাতে তো আমরা অনেক মজা করছিলাম। এই জানি না এই মালাগুলো পড়তে আছে কি না, কেননা ওরা হরিনামের দলটা পড়েছিল। সো যাই হোক, আমরা তো পড়েছি, অনেক মজামাস্তি করে নিয়েছি, গান চালিয়ে নেচেও নিয়েছি স্টেজে। এটা বেশ, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটা যে আমি পরের দিনে ব্লগে চলে আসি, মানে পরের দিন সকালে আমরা যা যা করছিলাম, যেদিনকে আমাদের বাড়ি আসার ডেট ছিল, তো সেই দিনকে আমরা যা যা করছিলাম সেইটাই আছে পরে। তো আমি একসাথে জুড়ে দিলাম যে কেন আবার আলাদা আলাদা করে ছাড়তে হবে, কেননা আমার স্টকে এখন অনেকগুলো ব্লগস আছে, তোমরা পরপর সব ব্লগগুলো পেয়েও যাবে খুব তাড়াতাড়ি। সো যাই হোক, চলো এখন দেখতেই পাচ্ছ যে সকালবেলা কি হচ্ছে, আমার আর কিছু বলার নেই। এই যে এত খাবার দাবার হয়েছিল, গুরুজির বাড়িতে এই সমস্ত বাসনগুলো পাঠাতে হবে। তো দাদু বলেছিল যে লোক রাখবে, বাট কিছু কারণে তারা আসেনি বা সামথিং কিছু প্রবলেমস, এই জন্য মারা আর মাসিরা সবাই মিলে, মেসোও আর মামাও অনেক কাজ করছিল, তো সবাই মিলে মিলেমিশে কাজ করেছে, তাই কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। সো হয়ে গেছে সেকালে, আর কিছু সেই নিয়ে বলার নেই। তো অনেক মজা মাস্তি আমরা করে ফেলেছি, তার জন্য আমাদের ঘুমাতেও দেরি হয়ে গেছিলো, তাই সকালে উঠতেও দেরি হয়ে গেছিলো। তাই জন্য সকালে উঠেই আমি একটু টিফিন করে নিচ্ছিলাম, মানে ওই পেটাই পরোটা আমরা সবাই একসাথেই ওখানে খেয়ে নিয়েছি। আমি জাস্ট আমার ফুটেজটাই নিয়েছিলাম, সবারটা আর নেওয়া হয়নি, কারণ বাচ্চা কাচ্চা ছিল, বুঝতেই পারছো। তো যাই হোক, নিলেই নেওয়া যেত, সেটা বড় কথা নয়। তারপরে আমি বাড়িতে এসে আমার ঠিক পেটাই পরোটা ভালো লাগছিল না, আর আমার খেলেও পেটাই পরোটা খুব একটা স্যুট করে না, তাই মা ওই পাশের দোকান থেকে এই কাকু নতুনই শুরু করেছে যে স্যান্ডউইচ বানানো, তো বেশ সুন্দর বানিয়েছিল।
খুবই টেস্টি ছিল, আর ভেতরে পুরটাও অনেকটা আলুর পুর ছিল, ধনেপাতার স্টাফিং, মানে দারুণ ছিল। তো আমার তো বেশ খেতে সব মিলিয়ে ভালোই লেগেছে। তারপরে এবার আমরা যাচ্ছি গুরুজির বাড়িতে এই বাসনগুলো দিতে, মামা যাচ্ছে ভ্যানটা নিয়ে। সো যাই হোক, চলো এবার আমরা বেরিয়ে।
তোমার বসার জায়গা হয়নি।
তোমরা ভাববে যে ভ্যান থেকে নামার টাইমে আমার গায়ে কেন গামছা দেওয়া ছিল, আসলে কড়ার কালিটা আমার গায়ে একটু লেগে যাচ্ছিলো, তাই জন্য ওটা মায়ের কাছে ছিল, তাই জন্য ওটা আমি গায়ে দিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার ড্রেসটা নাহলে নোংরা হয়ে যেত। তারপরে গুরুজির আশ্রমে আমরা এলাম, বাট এখানে মানে কি বলবো, তোমরা ক্যামেরা জানি না কতটা বুঝতে পারছো, দুপুরবেলায় গিয়েছিলাম, এতটা মনোরম পরিবেশ, মানে নিস্তব্ধ যাকে বলে, মানে খুবই শান্ত একদম মনোরম পরিবেশ, এত ভালো লাগছিল, এতটাই রিল্যাক্সেবল প্লেস ছিল, মানে যেটা বলার নয়, প্রচণ্ড রিল্যাক্স ফিল করবে তোমরা ওখানে গেলে। সো আমি তো বলেই দিয়েছি যে পরে যদি আমি কখনো যাই মামার বাড়িতে, আমি তো নিশ্চয়ই ওখানে গুরুজির বাড়িতে যাব। আর সেদিনকে আমরা দেখতে পারিনি হচ্ছে গিয়ে ওই ঠাকুর যেখানে আসল ভগবান মানে যেখানে থাকেন, কারণ ওখানেও টাইমেরটা ওনার খাওয়ার টাইম ছিল। যারা দক্ষিণেশ্বরে গেছো দেখো সব সময় আর কি ঢুকতে দেয় না, দক্ষিণেশ্বরে বলছি বেলুড় মঠেও তো যে বুঝতে পারছো, তো সেই রকমই একটা টাইম ছিল, তো আমরা ভুল টাইমে চলে গেছিলাম, আমরা আরেকটু আগে গেলে হয়তো দেখা পেতাম। তারপরে ওখান থেকে ফিরে এসে বাড়িতে লাঞ্চ কমপ্লিট করে নিলাম তাড়াতাড়ি করে, কেননা আমাদের বেরোতে হবে বাড়ি যাওয়ার জন্য। সো চলো এবার বাড়ি যাওয়ার জন্য রেডি তো আমি আর মা দুজনেই হয়ে গেছি, এবার বেরোনো যাক। আর অনেকেই ভাবছো যে এখানে কি হচ্ছে, এর বোন বোন দুজনে আলাদা হয়ে যাচ্ছে, আবার কবে লাস্ট দেখাবে, আবার কবে আসবো মামার বাড়িতে এক জায়গায় হবো ভগবান জানে। তাই একটু বোনেদের মধ্যে খুনসুটি হচ্ছে, আমিও মাসি একটু গল্প করে নিলাম। তারপরে এবার বাড়ি ফিরে যাওয়ার পালা।
দেখতেই পাচ্ছ যে আমি আবার আমার ঘরে চলে এসেছি। হ্যাঁ, আমার লেগে গেছে ঠান্ডা, আমার একটু একটুতেই ঠান্ডা লেগে যায়। ক্যামেরায় কিছু একটা হয়েছে, ব্যাস এবার ঠিক আছে। সো যাই হোক, চলো বাড়িতে চলে এসেছি। আর আজকে ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে। আর এখন করব আমি আমার সন্ধ্যে স্ন্যাক্সটা খাবো, তার জন্য সন্ধ্যেবেলা কী টিফিন করবো কী টিফিন করবো ভেবে চাউমিন নিয়ে আসলাম। চাউমিনটা খেতে খেতেই আজকে ব্লগটা আমি এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye, thanks for watching.
তোমাদেরকে বলেছিলাম যে চাউমিনটা খেতে খেতে ব্লগটা এন্ড করে দেবো, বাট আমি ভাবতে পারিনি যে চাউমিনটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে দমদমের ওখানে যে একটা বড় দোকান থাকে, জানি না যে আমার বেলাতেই এরকম হলো কি না। আমি অনেক দিন আগে ওই দোকান থেকে একবার খেয়েছিলাম, আবার এখন খেলাম, তো তখন মনে হয় ভালোই করেছিল, সেই জন্য এখন খেয়েছিলাম। বাট এত বিষাক্ত ঝাল, বলা হয়েছিল একটু কম ঝাল দিতে, একদম আঝালা করতে বলেনি, কেননা মাও খাবে। এত বিষাক্ত ঝাল, তোমরা একটু আঝালা নিতে বলো, তাহলে তোমাদেরকে হয়তো কম দেবে, জানি না। আমার তো একেবারেই আমার বাজে লেগেছে খেতেও, তেমন টেস্ট ছিল না। সবাই জানো যে আমি ঝাল একেবারেই খেতে পারি না, সো তাই জন্য ভাগ্যিস এটা ছিল। এটা আমি মল থেকে কিনে এনেছিলাম, বাট এটা কী নাম আমি এই মুহূর্তে ভুলে গেছি, কেন আমি অনেকদিন পর ভয়েস ওভার দিচ্ছি, বাট খেতে দারুণ ছিল। যাই হোক, চলো এটাকে আমি আমার ঝালটা একটু কমাই। আর আজকে ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Watching, bye.